আমার ব্যক্তিগত কনভিকশন, আমি বলেছি, একবিংশ শতাব্দী অবশ্যই অবশ্যই দুনিয়াতে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। তার লক্ষণ কিন্তু শুরু হয়ে গেছে। যত বিরোধীরা আমাদের বিরুদ্ধে লড়াই করবে তত আমাদের খুশি হওয়া উচিত যে লড়াই শুরু হয়েছে, মানে আমাকে গুনতেছে, আমি একটু এগিয়ে যাচ্ছি। কত দল ৭১ সালে পাকিস্তানের পক্ষে ছিল, তার বিরুদ্ধে কোনো কিছু কয় না, জামাতের বিরুদ্ধে বলে। যত এগিয়ে যাব তারাও বলে, তাই না? কেন আমাদের মোকাবিলা করার মতো তাদের কোনো আদর্শ নাই। একটাই ঠুনকো আদর্শ বসা যা আমাদের মধ্যে বিভ্রান্ত করতে চায়, কিন্তু আমাদেরকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে। ভীরু কাপুরুষ দুর্বল লোকদের ইসলাম কায়েম হয়নি। আপনার ইসলামী বিপ্লবের পথে শেষ পাতা পৃষ্ঠা পড়ে দেখবেন, যেমন মহানবী বলেছেন যে এই আন্দোলনে ওই যে ভীরু কাপুরুষ এরা টিকতে পারবে না। যারা বাতাসের প্রতিকূলে যাওয়ার মতো ক্ষমতা রাখে, শক্তি রাখে, তারাই ইসলামী আন্দোলন টিকে তারা শক্তি অর্জন করতে পারে। এই জন্য অল্প দিয়ে ঠুনকো বাতাসের মতো আমাদেরকে পড়ে গেলে হবে না, শক্ত গাছে দাঁড়াতে হবে ইনশাল্লাহ। তাহলে আমাদের বিজয় অবশ্যই হবে। আল্লাহ আমাদের অবশ্যই বিজয় দান করবেন। সেই বিজয়ের দলে আপনারা সামিল হন।